স্টেশনে হাজির বহুদিনের পুরনো বন্ধু, ছোটবেলার বন্ধু আজ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কলকাতা যাচ্ছে। মালদায় দেখা করতে আমি হাজির। আপনাদের সঙ্গে যোগাযোগ করাবো ছোটবেলার বন্ধুকে, সবাই দেখবেন, ভিডিওতে সঙ্গে থাকুন। সবাইকে পরিচয় করাবো আমার ছোটবেলার বন্ধুর সঙ্গে। হচ্ছে one three one seven six তেরো একশো ছিয়াত্তর শিলচর থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আসছে আমার ছোটবেলার বন্ধু, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। স্টেশনে অপেক্ষায় বি থ্রি কোচের সামনে। শিলচর থেকে শিয়ালদাগামী one three one seven six Kanchenjunga express B three. অনেকদিন পরে দেখা সেই ছোটবেলার বন্ধু, আমার কাছে শিমুল, সবার কাছে
শিমুলি।
সুমন্ত বলে স্যার এখন আমাদের। যাই হোক, আমার গলাটা একটু ভারী হয়ে এসেছিল, অনেকদিন পরে দেখা তো, তাই স্যার শিমুল একটু ছোটবেলায় কিছু বল সেই সাইকেলের কথা।
ওরে বাবা, সারা মালদা টাউন আমরা ঘুরে বেড়াতাম সেই সাইকেল নিয়ে, সেই জহরা কালীবাড়ি থেকে আমার স্কুল কোথায় বাদ বাদ রোড।
সাইকেল নিয়ে কোথা কোথাও বাদ নেই, আমাদের ঘোরা বাকি ছিল না।
আর পুজোর সময় সারা দুনিয়া হেঁটে ঘোরা।
হ্যাঁ, পুজোর সময় সারা দুনিয়া হেঁটে ঘোরা, সেই সব স্মৃতি আজ স্মৃতি হয়ে থেকে গিয়েছে। এই যে শিমুল, ট্রেন ছাড়ার সময় হয়ে এলো, তা এবার এখনকার মতো আজকের মতো বন্ধুকে বিদায় জানানোর পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।